আমরা পুলিশে খবর দিই আমি আমি ফোন করি পুলিশকে উনি প্রবষ্ট ফোন করেন দেন তারপরে পরিস্থিতি যখন আরও জটিল হয় তখন আমি এবং আমার সহকারী প্রক্টর জোনাগুসরাফিল ফ্রাং উনি আমরা দেখেছেন আমরা হলের ভিতরে যাই এবং আপনারা পরবর্তী পরিস্থিতি জানেন তাকে আমরা মোটামুটি আপনাদের সকলের সহযোগিতায় তাকে বের করে থানায় পাঠানো হয়েছে সেখানে আপনি যেটা জানতে চাইলেন যে কি পদক্ষেপ হল প্রশাসন বাদী হয়ে মামলা করবে প্রবোস দুজন হাউস কিপার এবং কর্মকর্তারা থানায় নিয়ে গেছেন পুলিশের সাথে পুলিশ সহযোগে এবং সেখানে মামলা হবে মামলার পরবর্তী যে প্রক্রিয়া সেটা প্রচলিত আইন অনুযায়ী চলবে আচ্ছা এখানে বলা হচ্ছিল যে ব্যক্তিগত একটা করে ব্যক্তিগত দ্বন্দ্বমূলত ঘটনাটা আসলে কি নির্বাচনকে ঘিরে নাকি হচ্ছে এটা ব্যক্তিগত সেটা হয়তো আরেকটু খোঁজখবর নিতে হবে এবং হল প্রশাসন হয়তো সে ব্যাপারে খোঁজখবর নিবে আমি তো স্পেসিফিক্যালি এটা বলতে পারবো না বাট আমি শুনেছি যে ব্যক্তিগত দ্বন্দ্ব আছে এটা আমি শুনেছি বাট এটা হল প্রশাসন হয়তো আরো খতিয়ে দেখবে স্যার আমি একটু জানতে চাই এই ঘটনার পর সেতু ডাক্সর ভিবিরা তার প্রাপ্তিতে থাকবে কিনা এবং আরেকটা তথ্য আমরা পেয়েছি এখানে যারা আছেন তারা বলছেন যে তার বিরুদ্ধে এর আগে অনেকগুলো অভিযোগ ছিল অভিযোগের পরও তিনি হলে থেকেছেন এবং কিছুদিন আগেও নাকি আপনাদের পক্ষ থেকে এটা একটা সমাধান করা হয়েছিল এই রবিউল ইসলাম এবং এই জালাল আহমেদ মধ্যে ঘটনা নিয়ে তো বিষয়টাকে একটু বুঝবো আচ্ছা প্রথম বলি তার প্রার্থীতে থাকবে কি থাকবে না সেটা ইলেকশন কমিশন তাদের যে বিধিবিধান আছে সেই অনুযায়ী ব্যবস্থা নিবে কাজে এটা একমাত্র তাদের একটি আর দ্বিতীয়ত তার বিরুদ্ধে আমিও এখানে এসে শুনলাম আপনারা দেখলেন যে তার বিরুদ্ধে এর আগে অনেক অভিযোগ ছিল প্রশাসনের কাছে অভিযোগ দেওয়া হয়েছে এখন প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন সেটা এই মুহূর্তে অন স্পট বলা আমার জন্য ডিফিকাল বিকজ আমি প্রশাসনকে ওভারসি করি হল প্রশাসন কিন্তু ভেতরের ঢুকে খবর আমি হয়তো জানি না বাট এই কেসটা যখন আসবে শিক্ষার্থীরা যদি এই আজকে রাতের ঘটনার পরে পুনরায় আমাদের কাছে আসে তখন আমরা এটা খতিয়ে দেখার জন্য উপাচার্য মহোদয় হয়তো নির্দেশ দিবেন একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে ব্যাপারটা খতিয়ে দেখার জন্য উনি হয়তো একটা কমিটি করে দেবেন এ জাতীয় কিছু করবেন আমিও সেটা দেখেছি শুনেছি এবং আমিও দেখলাম হল প্রশাসনের বিরুদ্ধে বিশেষ করে প্রবোস্টের বিরুদ্ধে কিছু অভিযোগ নিয়ে স্লোগান দিয়েছে এটা আপনারাও দেখেছেন এবং আমরা নিবৃত্ত করেছি এবং তাদের স্লোগানের মুখে হল হল প্রবস্থ একসময় বলেছেন ঠিক আছে উনি পদত্যাগ করবেন বাট আমরা দেখি শিক্ষার্থীরা আমি ওদের আহ্বান জানিয়েছি আজকে দিনে কোনো এক সময় উপাচার্য মহাদ সময় নিয়ে ওরা যদি আসে ওদের দাবি দেওয়া বলুক কারণ আমরা তো শিক্ষার্থীদের কথা শুনতে চাই তাদের কথা না শুনে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না তো আর আজকে এই মুহূর্তে যেহেতু একটু উত্তেজিত ছিল ওরা একটু পদ্ধতিগতভাবে আসুক দাবি দেওয়াগুলো সুস্পষ্ট নিয়ে ডেফিনেটলি আমরা ওদের দাবি দেওয়ার প্রতি সহ